নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। আজ সোমবার, আজ আমার মিস্টার অফিস যায়নি, ওর একটু বাইরে কাজ আছে। আর আমি তো বাইরে যাবে বলে তাড়াহুড়ো করে রান্না করছি। এখানে একটু শুক্তো বানিয়ে নিয়েছি, আর বানিয়েছি মাছের ঝাল। বেশি কিছু তো করিনি আজকে। আর বড় ছেলে তো মাছের ঝালটা খায় না, ও তো মাছ ভাজা, ওর জন্যে ভাজা রেখেছি। আর একটু মাছের তেল ছিল সেটাও ভেজে নিয়েছি, আর একটু কালকের বড়ার টক ছিল সেটাকে বের করে নিয়েছি। দুপুরে তো আজকে আমাদের সাদা সাপটা মেনু। আর খাওয়া দাওয়াটা তো করে নিলাম, নিয়ে ও তো বাইরে বেরিয়ে গিয়েছিলো। আর কেন গিয়েছিলো, কোথায় গিয়েছিলো সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এখন তো সন্ধ্যাবেলা, এখানে আমি একটু সুজি আর আটা ভিজিয়ে রেখেছি, একটু নাস্তা বানাবো সুজি। আর এখানে ভেজিটেবলগুলো কেটে নিয়েছি, গাজরটা গ্রেট করে নিয়েছি, কারি পাতা কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি। আর আমার তো বড় বড় করে কাটা হয়ে যাচ্ছে পেঁয়াজটা, আমাকে বলছে দাও আমি ছোটো ছোটো করে কেটে দেবো। এখানে ওই জন্য পেঁয়াজটা লঙ্কাটা ছোটো ছোটো করে আমাকে কেটে দিচ্ছে। আর আমি বঁটিতে করে কাটলে একটু ঠিক বড় বড় হয়েই যায়। আর নাস্তাটা একটু বানাচ্ছি না, নাস্তাটা একটু বেশি করেই বানাচ্ছি, কারণ ছেলেরা এই নাস্তাটা পছন্দ করে। আর তার সঙ্গে থেকে গেলে কাল সকালে একটু দিয়ে দেবো, এটা মিক্স করে ফ্রিজে রেখে দেবো। আর এখানে দেখুন ওকে কাটতে দিয়েছি। আর আজকে আমাদের বাড়িতে করবীরাও আসছে। আর এখানে তো সব কিছু নাস্তা এগুলো বানাবো সেটা কেটে দিচ্ছে। এগুলো কাটা হয়ে গেলে সব কিছু দিয়ে মিক্স করে আমি ব্যাটারটা বানিয়ে নেব। এই নাস্তার রেসিপিটা আমি আগেও দেখিয়েছি। আর এই নাস্তাটা যেমন হেলদিও হয়, আর আমার বাড়ির আমার বাচ্চা থেকে আমরা সবাই পছন্দ করি। আর বললাম করবি আসবে, করবির মেয়ে সুইটিও অনেক কিছু খেতে চায় না, কিন্তু এই নাস্তাটা সুজির এই নাস্তাটা বানিয়ে দিলে ও খুব পছন্দ করে, তাই এটা বানাবো। আর এখানে দেখুন আমি অনেকটাই বানিয়েছি, সব কিছু এতে দিয়ে দিয়েছি, ভেজিটেবলগুলো দিয়ে আর মিক্স করে নেব। এখানে দেখুন সবজিগুলো আমি দিয়ে মিক্স করে নিয়েছি। আর এটাকে একটু আমি ঝাল ঝাল বানাবো, তাই লঙ্কাটা একটু বেশি করেই দিচ্ছি। লঙ্কাটা আবার একটু দিয়ে দিলাম। আর ছেলেরা অতটা ঝালটা খেতে পারে না, তাও লঙ্কাগুলো ওরা বেছে খায়। আর এখানে দেখুন আমি এটা বসিয়ে দিয়েছি। আর ওরা তো এখনও এসে পৌঁছায়নি, ওরা ফোন করেছিল আসছে। আর এগুলো বানাতে তো একটু টাইম লাগে, তাই আমি এখানে বসিয়ে দিয়েছি এটাও। আর চাটাও বসিয়ে দিচ্ছি, কারণ ওরা এসে পৌঁছে যাবে। আর ততক্ষণ আমি এখানে বানাচ্ছি। আর আমার ছেলেদেরকে বানিয়ে দিয়েছি, কারণ ওদের নাস্তা টাইম হয়ে গেছে, খিদেও পেয়ে গেছে। আর ওরা তো বললাম লঙ্কাটা অতটা খায় না, এখানে এই যে লঙ্কা বেছে বেছে খেয়ে রেখে গেছে। নাস্তা বানাতে বানাতে এখানে করবীরাও এসে গেছে। আর এখানে দেখুন একজন কাঁদতে বসেছে, ও একদম বাড়ি থেকে বেরোতে চায় না। আর মাধ্যমিক দিলেও একদম তো বাড়িতেই ছিল। আর ও তো ক্যারাটে শিখতো, মাধ্যমিক দেবে বলে ক্যারাটেটা কমাস বন্ধ ছিল। আর এতদিন পর আবার ক্যারাটেটায় গেছে, ওর পায়ে ব্যথা করেছে, সেই হিসাবে হেঁটে এসেছে, পায়ে লাগছে, কাঁদতে বসেছে। ভাইদের তো খাওয়া হয়ে গিয়েছিলো, সুইটিকেও এখানে নাস্তাটা দিয়ে দিয়েছি। আর আমি একটা ভিডিওতে বলেছিলাম যে করবীর বাড়ি হয়তো এটাই আমার শেষ আশা। কেন বলেছিলাম আপনাদেরকে সেটাও শেয়ার করব বলেছিলাম।
আজ আমার মিস্টার মানে করবীর জামাইবাবু সেই হিসাব সেই কাজে যায়নি। আর আমি কদিন আগে বলেইছিলাম করবীর যে বাড়িটা, ওখানে হয়তো আর আমাদের আসা হবে নি, এত বছর আসছি, মনটা খারাপ লাগছে, আপনারা হয়তো শুনেছেন। আর কেন বলেছিলাম, কারণ করবীর যে রুমটা ছিল ওটা ছিল সিঙ্গেল রুম, আর এখনও ডবল বেডরুম রুম নিয়েছে। আর আমরা তো ইস্টে থাকি, আর ও রুমটা যে নিয়েছে ওরা নিয়েছে ওয়েস্টে, আর ওরা কিছুদিন পরই গ্রাম থেকে এসে ওয়েস্টে শিফট হয়ে যাবে। আর আজই ওদের রুমটা রেজিস্ট্রারি হলো, সেই জন্যই ওদের জামাইবাবু আজ অফিস যায়নি। আর এখানে দেখুন করবী এসেছে, এখানে ওদের নিচে এক বৌদি থাকে, পুজো দিতে গিয়েছিল জীবদানির মন্দিরে, সেখান থেকে পুজো দিয়ে প্রসাদ দিয়েছিল, আমাদের বাড়ির জন্য নিয়ে এসছে। আর তার সঙ্গে এখানে দেখুন মিষ্টি নিয়ে এসছে, যেহেতু আজ ওর একটা খুশির দিন, আর রেজিস্ট্রারি তো হয়েই গেছে, আর যে কোনো জমি জায়গা কিনলে সেখানে তো মিষ্টি খাওয়ায়। আর ওখানে একটা তরমুজ নিয়ে এসছে, তার সঙ্গে রসগোল্লা নিয়ে এসছে। রুম নিয়েছে বড়, সেটা তো খুবই খুশির খবর। কিন্তু একটাই কি, আমরা তো ইস্টে থাকতাম, কাছাকাছি থাকতাম, পাশাপাশি থাকতাম, একটু দূরে চলে যাচ্ছে, যাতায়াতটা একটু কম হয়ে যাবে। আর এখানে নাস্তা খাওয়া হয়ে গেছিলো, তারপরে এখানে তরমুজটা কেটে নিয়েছি, মিষ্টিটাও নিয়ে এসেছি, সবাই মিলে একটু মিষ্টি মুখ করা হবে। আর ও যে রুমটা নিয়েছে সেটাও আমি আপনাদেরকে দেখাবো, কিন্তু ও তো এখন গ্রামে যাবে, গ্রাম থেকে এসে ওই রুমে শিফট হবে, তখন আমি আপনাদেরকে ওর রুমটা শেয়ার করব। খাওয়া দাওয়ার পর তো ওরা বাড়ি চলে গেল। আর এটা পরের দিন, পরের দিনের ভিডিওটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে দেখুন এই যে তেলের টিন, যে তেলের টিনগুলো হয়, টিনগুলোর মুখটা কেটে নিয়েছে। আর আমি তো তেলের টিনগুলো ফেলি না, রেখে দিই। এখানে দেখুন এটা জং এসে গেছে, অনেক দিন পুরানো। এই টিনগুলো দিয়ে এই যে টিনের মুখগুলো কেটে দিয়েছে, কেটে দিয়ে যে এগুলো না একটু ধার হয়ে আছে, এগুলোকেও কাটারি দিয়ে করে দিচ্ছে, কারণ এইগুলো দিয়ে আমার যে ঘরে যে পায়রাগুলো আছে তার বাসা করে দেবে। কারণ বাসাটা করে দিলে এর ভিতরে ওরা ডিম দেয়, বাচ্চাও হয়, সেই হিসাবে ওরকমভাবে করে দেয়। কিন্তু এত নোংরা করে, এই যে দেখুন এখানে যেখানে থাকে সেখানেই পটি করে। আর ওখানে দুটো বাচ্চাও হয়েছে। আর বর্ষাকালে এলে এগুলো জল পড়লে অনেকটাই গন্ধ ছাড়ে। আর এখানে দেখুন একটা টিন নিয়ে চলে গেছে, ও এখানে এসে বসে আছে, কারণ ওর ভিতর ডিম ছিল, ডিমগুলো ও তো ছেড়ে যেতে চাইছিল না, তাড়িয়ে দিয়ে ডিমগুলো বের করে টিনটা একটা ফেলে দিয়েছে। আমাদের তো বাঙালিরা মানে পায়রা শান্তির প্রতীক, পায়রা থাকলে ঘরেতে সুখ শান্তি আসে। কিন্তু এখানে অবাঙালিরা আমার ঘরে এরকম পায়রা থাকে বলে ওরা বারণ করে যে ঘরের মধ্যে এরকম পায়রা পুষবে না। প্রথমে তো আমরা এগুলোকে কী করতাম, সেই কাগজের কোনো বক্স পেলে সেটা করে দিতাম, কিন্তু বর্ষায় ভিজে যেত। তারপরে এই টিন দিয়ে এরকমভাবে করে দেয়, ওর ভিতরতেই থাকে। আর এখানে দেখুন আরও দুটো বাচ্চা হয়েছে, অন্যদিকে যে দেখালাম ওই যে বাচ্চা দুটো, এই দেখুন ওদেরকে টিনটা ফেলে দিয়ে এখানে আবার বাসাটাকে ভালো করে করে দিয়েছে, একটা কাগজ পেতে দিয়েছে টিনের ভিতর, আর এখানে রেখেছে দেখুন।
আমাকে তো এখানের অবাঙালিরা অনেকেই বলে এরকমভাবে পায়রা ঘরের মধ্যে রেখো না, ওটা অশুভ। কিন্তু আমার মনে হয় যে একটা ঘরের মধ্যে যদি ডিম ফোটে, বাচ্চা হয়, এটা কোনো দিন অশুভ নয়। আর ওদেরকে খেতে দিই, জল দিই, আর এখানটাতেই থাকে, সেই হিসাবে বাসাটা করে দিলে ওরা থাকে। আর এখানে নিচে আমার ছেলেরা খেলতে গেছে, ছুটি আছে আজ। আমি তো প্রায় আঠেরো বছর এসেছি আর সেই থেকেই ওরা আছে। আমার তো ভালোই লাগে, আমার তো কোনো কিছু প্রবলেম হয় না, থাক আছে, এতে তো কোনো প্রবলেম আমার হচ্ছে না। আর ওদেরকে খেতে দিই, ওরা থাকে, ওরাও আমাদেরকে চিনে গেছে, ভালোই লাগে। আর এখানে দেখুন দুটো ডিম যে হয়েছে, এগুলোকে এখানে পেতে রেখেছে। আর আরও একটা টিন নিয়ে এসেছে, আর এখানে টিনগুলোকেও নামিয়ে দিয়েছে, দিয়ে এখানটা একটু সার্ফ দিয়ে পরিষ্কার করে দিচ্ছে। বাইরের এই জানালাতে তো ছজন সবসময়তেই থাকে, দুজন মাঝে মধ্যে আসে, আরও দুজন আলমারির মাথায় বাসা করেছে, কিন্তু ওখানে থাকতে দিই না, তাড়িয়ে দিই। পরিষ্কার করে আবার টিনগুলো রেখে দিয়েছে। আর ওদেরকে একটু খেতে দিয়েছি, খেতে দিয়েছি মানে দানা, আমার যে বাড়িতে পাখিগুলো আছে ওদের যে দানাটা ওটা একটু দিয়েছি, রুটি দিলে খায়, ভাত মুড়ি এখানে সবই দিই, ওরা সবই খায়। আর এখানে দেখুন ওরা ঢুকতে ভয় পাচ্ছে একটু, কারণ সরিয়ে নিয়েছিল। ওদিকে দুজনে চলে এসছে, আর এর যে মায়েরা এ এখনও আসেনি, মানে একটু সরিয়েছি, সব কিছু ওদেরকে ঠিকঠাক করছিল, ভয় পাচ্ছে। আর আমার বাড়ি এই যে চুনিয়া মুনিয়া, ওদেরকেও স্নান করিয়ে দিয়েছে, স্নান করিয়ে এখানে রেখে দিয়েছে। বাইরেটা একটু দেখবে, ওরাও পাখিগুলোকে আওয়াজ পায়, ওদেরও ভালো লাগে বাইরেটা, এই জন্য মাঝে মাঝে এখানটায় রাখা হয়। আর আজ তো শনিবার, আমি তো দুটো দিনের ব্লগটা একসঙ্গে জুড়ে দিয়েছি। এখানে চিংড়ি মাছ নিয়েছি, একটু চিংড়ি মাছের পকোড়া হবে, একটু এঁচোড় চিংড়ি হবে। আর এখানে দেখুন বেসন বড়া করেছি, সজনে ডাঁটাগুলো ভেজে নিচ্ছি, একটু ডাঁটার সবজি করব বেসন বড়া দিয়ে। আর এখানে এঁচোড় চিংড়ির জন্য এঁচোড়টা সিদ্ধ করে রেখেছি। এঁচোড় চিংড়ির রেসিপি তো আমি আপনাদেরকে দেখেছি, আর এই সজনে ডাঁটার রেসিপিটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। আর দেখুন লোকাল ট্রেন যাচ্ছে, আর প্রচুর হাওয়া দিচ্ছে, হাওয়া দিলে তো জানালাটা সবসময় বন্ধ রাখতেই হয়। আর ছেলেদের জন্য চিংড়ি মাছের পকোড়া করব। আর এখানে এঁচোড় চিংড়িরও সব জোগাড় করে নিয়েছি, সজনে ডাঁটার রেসিপিটাও এখানে হয়ে গেছে। আর এঁচোড় চিংড়িটা বানাবো, সব কিছু এখানে রেডি করে নিয়েছি। এঁচোড় চিংড়িটা তো আমি রেসিপি তো আগে দিয়েছি, তবুও এটা ব্লগে একটু শেয়ার করে দিলাম। আর এখানে দেখুন আমার এঁচোড় চিংড়িটাও হয়ে গেছে, আমি আলাদা করে রেসিপিটা দেখালাম না। এঁচোড় চিংড়ি হয়ে যাওয়ার পর আমি এখানে চিংড়ি মাছের পকোড়াটা ভাজতে বসিয়ে দিয়েছি, ছেলেদের মতোই ভাজছি। চিংড়ি মাছ তো আমাদের বাড়ির সবাই ভালোবাসি, কিন্তু ওরা একটু বেশিই ভালোবাসে। আর সেই হিসাবে ছোটো ছেলে এমনি মাছ খায় না, কিন্তু চিংড়ি মাছটা হলে খুব ভালো খায়। রান্না তো হয়ে গেছে। আর এখানে দেখুন একটা ট্রেন দাঁড়িয়ে গেছে, সিগন্যাল পায়নি, দাঁড়িয়ে গেছে। ওটা নালাসোপার থেকে আন্ধেরির দিকে যাচ্ছে, মানে ওই দিকে যাবে। আর দেখুন ওদিক থেকেও একটা ট্রেন আসছে, এটা দাঁড়িয়ে গেছে, আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। কারণ এই ট্রেন লাইনটা দেখতে অনেকেই পছন্দ করে, আর ট্রেন দেখতেও পছন্দ করে। আমাকে অনেকেই বলেছে ট্রেন যাওয়ার ভিডিও করতে, কিন্তু সেরকমভাবে হয় না টাইম। রান্না করতে করতে এগুলো দেখিয়ে দিই। আর এখানে দেখুন রান্না তো আমার হয়ে গেছে, নিয়ে চলে এসেছি। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। এখানে একটু বড়া ভেজে রেখে দিয়েছিলাম ছেলেদের জন্য। আর এই যে সজনে ডাঁটা দিয়ে বড়া দিয়ে ঝাল হয়েছে, আর তো তার সঙ্গে ভাত আর চিংড়ি মাছের দিয়ে এঁচোড় চিংড়ি।
রান্না তো হয়ে গেছে, খাওয়া দাওয়াটা করবো। আর যতই বলি তাড়াতাড়ি রান্না করে নেবো, তাও করতে করতে আমার এখানে দুটো বেজেই গেছে। আর এখানে দেখুন আমি একটা থালা সাজিয়ে নিয়েছি খাবারের। খাওয়া দাওয়াটা করে নেবো। ছেলেদের আবার টিউশন আছে, টিউশন থেকে আবার ড্রয়িংয়ে যাবে। আর আমাদের তো খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর এদেরকে এখানে একটু ভাত দিয়ে যাই। এখানে ভাত দিয়েছি, দেখুন ও খেতে এসেছে। আর আমি কিন্তু ওকে আগে দেখেছিলাম না, ভাতটা দিয়ে চলে গেছি। তারপর আমার ছেলে দেখাচ্ছে, আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। এখানে দেখুন ওর পায়ে সুতো আটকে আছে, কিন্তু একটা পায়ে নয় দুটো পায়ে আটকেছে সুতোটা এমনইভাবে ও উঠতেও পারছে না, আর পাটা কিন্তু অনেকটা ফুলে আছে। আর আগেও কিছুদিন আগে না, যখন ঘুড়ি ওড়ানোর সময় হয়, ঘুড়ি উড়িয়ে বাচ্চারা তো সুতোটা ফেলে দেয়, আর ওই সুতোটাতেই পাখিদের পায়ে আটকে গিয়ে এরকম হয়। আগেও আমাদের বাড়িতে একটা এরকম পায়রা এসেছিলো, তাকে ধরে আমরা সুতোটাকে খুলে দিই। সুতোটা মানে এতভাবে জড়িয়েছিল, পাটা অনেকটাই ফুলে গিয়েছিলো, বদরক্ত বসে গিয়েছিলো। পুরো ছাড়াতে গিয়ে সেটাকে না পাটাও একটু কেটে গিয়েছিলো। তারপর তাকে মলম ফলম দেওয়া হয়। কিন্তু একে কীভাবে ধরবো বুঝতে পারছি না। ওকে যদি ধরতে পারি ওর পাটা থেকেও সুতোটা ছাড়িয়ে দেবো। আমি তো আমার ছেলেরা তো এটা দেখে এরকমভাবে ওদের পায়ে সুতো আটকে দিয়ে ওদেরকে বলি ঘুড়ি ওড়াতে গেলে এরকমভাবে সুতো বাইরে ফেলবে না। আর তাছাড়া আমরা যখন ব্লেড, অনেক সময় ব্লেড থাকলেও আমরা সেই ব্লেডটাকে কী করি, ডাস্টবিনে এমনি ফেলে দিই। ওই রকম ডাস্টবিনে ব্লেড ফেলে দিলে কী হয়, কুকুররা অনেক সময় ডাস্টবিনে খাবার খাওয়ার জন্য যায়, আর কুকুরদের মুখে লেগে ওটা কিন্তু কেটে যাওয়ার ভয় থাকে। তো এরকম ডাস্টবিনের মধ্যে কোনো ব্লেড বা এরকমভাবে সুতো যদি আমরা বাইরে ফেলে দিই, পাখিদের পাটা কীরকম দেখতেই পাচ্ছেন। সেই হিসাবে সবাইকেই সতর্ক হওয়া এটা দরকার। আমার ছোটো ছেলেটা তো এটা দেখেছে, আর ও একটু মায়াধারী, জীবজন্তুদের ওপর ওর প্রচুর মায়া। আর ও দেখেছে, আমাকে তো সমানে বলছে মাম্মা ওটাকে কী করে ছাড়াবে, কী করে ওকে ধরবে। ও তো ধরতেও গেছে, উড়ে গেছে। কালকে যদি ওকে ধরতে পারি, ওদের পাপাকেও বললাম ওটা তো কেটে সুতোটা এ করবো, কারণ পাটা তো অনেকটাই ফুলে আছে, আর ও তো আমার বাড়িতেই থাকে ওই পায়রাটা। আর এখানে দেখুন আমি একটু ম্যাগি পাস্তা বানাচ্ছি ছেলেদের জন্য নাস্তায়, আর আমাদের জন্য একটু এখানে চা বানিয়ে নিচ্ছি, কারণ ওরা তো ড্রয়িং থেকে আসবে, কোন সেই দুপুরে খেয়েছে। তারপর পাপা একটা চিপস কিনে দিয়েছিল, খেয়ে ওখান থেকেই ড্রয়িংয়ে চলে গেছে। আবার ড্রয়িং থেকে ওদের পাপা ওদেরকে নিয়ে আসার সময় ওদের জন্য এখানে পাউরুটি নিয়ে এসছে, তার সঙ্গে সিঙ্গারাও নিয়ে এসছে। আর আমি তো ওদের নাস্তা বানিয়ে ফেলেছি, ওদেরকে যাইনি। আবার এখানে সিঙ্গারা আর পাউরুটি নিয়ে চলে এসেছে। ম্যাগি পাস্তাটা খেলে এইসব তো খেতে পারবে না, আমরা তো সিঙ্গারা দিয়ে একটু মুড়ি খেয়ে নেবো, চা মুড়ি, আর ওদের জন্য রেখে দেবো। কাল যদি সকালে তো আবার রবিবার ছুটিও আছে, পাউটাও একটু ডিম দিয়ে সেঁকে দেবো। আর এখানে সমোসাটাও রইল যদি খায়। ছেলেরা তো এসে গেছে, কিন্তু ছেলে বড় ছেলে বাড়ি আসেনি। বড় ছেলের খেলার নেশা প্রচুর, সে নিচে খেলতে গেছে। আর ছোটো ছেলে চলে এসেছে, ওর তো খিদে পেয়েছে, ও তো থাকতে পারে না, খিদে একদম সহ্য করতে পারে না। ওর জন্য এখানে নাস্তাটা দিয়ে দিচ্ছি। আর আমাদেরও চা হয়ে গেছে, আমরা খেতে খেতে বড় ছেলে একটুখানি খেলে আধা ঘন্টা খেলে খেলে চলে আসে, কারণ এখন তো রাত্রির হয়ে গেছে।
ছটা থেকে আটটা পর্যন্ত তো ড্রয়িং ছিল। ও তো এসে গেছে, বলেছে আধা ঘন্টা খেলে চলে আসবো, এসে নাস্তাটা খাবে। আর আমাদের এখানে নাস্তা নিয়ে চলে এসেছি, নাস্তাটা খেয়ে নিই। আর আমি আজকের ব্লগটা এখানেই শেষ করব। আবার দেখা হবে নতুন একটা ব্লগ ভিডিও, নয়তো নতুন একটা রেসিপির সঙ্গে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের ব্লগটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দেবেন।